ভুলে গেলাম। তো প্রথমে আসার সময় তো ভিডিও বানাতে পারিনি, কারণ বৃষ্টি পড়ছিল, চেয়ারটা না নড়ছে খুব, ঠিক আছে। তো তারপরে এখন আমরা এসেছি একটা ভিডিওর প্রমোশন শ্যুট করতে, এই যে এনাদের বাড়ি, আর আমার সাথে এসছে এটা আমার অ্যাসিস্ট্যান্ট। তো তারপরে তো টাকা দিয়ে কি হবে, আমি কিছু বললাম না, থাক বাদ দে।
টাকা দেয় না, টাকা দেয় না, ফ্রিতে কাজ করায়।
তো আমরা ভিডিওটা শুরু করি, অনেকক্ষণ ধরে লাত খাচ্ছি, তো স্টার্ট করা যাক।
তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো ওঠো।
হ্যাঁ, ও এবার উঠতে হবে, চলো। প্রচুর কাজের ছেলে এখন কাজ করছে।
ও করতে হবে, কি করবো?
আমি রিল্যাক্স, আমি শুধু অ্যাক্টিং করব। এরকম একটা সাপোর্টিভ থাকা ভালো। আমার বোনকে আমাকে সারাদিন ডাইরেক্ট করতে এটা কর ওটা কর, এবার আমার আমাকেও করতে হবে ঝামেলা।
হ্যাঁ তোকে করে দেবো দাদা, তুই করবি
ও ভাই কি আলো রে, আমার চোখে তো এরকম রিং হয়ে যাবে রে।
হবে না, সাইড থেকে নেবো তো তোকে।
ও ঠিক আছে তাহলে। আমি না রিং লাইটের প্রথমবার ভিডিও বানাবো, আমি রিং লাইটে কোনোদিনও ভিডিও বানাইনি, কোনোদিনও বানাইনি প্রথমবার।
ও বানাসনি নেই রিং লাইট?
রিং লাইট কিনি না, আমার বাইরেই ভিডিও করি আমি, ভেতরে করি না ভিডিও।
ও তুই তো হ্যাঁ তুই তো বাইরে ভিডিও করিস।
তুই দেখবি আমার ঘরে ভিডিও কি জানি হবে, একবার বল না। প্রথমটা ভুলে গেলাম, বল একবার প্রথমটা কি ছিল জানি?
ও প্রথমটা ছিল হচ্ছে কি রে দাদা বাড়িতে তো কিছুই নেই, বাজারে যা আছে, বাজার বাজারে যেতে হবে, আরো কি সব লাগবে, তুইও চল, আমি একা পারবো না তো আনতে। দিয়ে আমার কথা আছে হচ্ছে তোকে কেন আনতে হবে, তারপর আবার প্রমোশনটা শুরু।
ঠিক আছে।
এখানটা আর কি গোছানো যেতে পারে বলতো, তুই এবার বলতো তোর, এবার তুই বল পুরো ডায়লগটা।
আরে হ্যাঁ দেখছি কি বলা যায়, কি বলা যায়। সামনে কি আছে? গেট টুগেদার, সামনে গেট টুগেদার আছে।
গেট টুগেদার।
মা বললো
মা বললো বাড়িতে চা নেই, চা শেষ হয়ে গেছে, বাজার থেকে আনতে হবে, আরো নাকি কি আনতে হবে, এরকম একটা পয়েন্ট অ্যাড করতে হবে। চা শেষ হয়ে গেছে, আরো নাকি কি সব আনতে হবে, তো বাজার যেতে হবে।
বাস এইটুকু এর মধ্যে গুছিয়ে ঢুকিয়ে দিলে হবে তো, নিজের মতো করে।
হ্যাঁ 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 নিজের মতো করে।
এবার বলবো কোথায় সেটা বল।
এই দরজাটা খোলা থাকবে, তুই এখান থেকে ঢুকছিস না, কোন ফ্রেমটা, একটা তো এটাতে হয়ে গেল, একটা তুই হতে পারে যে
হুম হ্যাঁ দাদা, মা বললো গেট টুগেদার আছে, ওই চাটা শেষ হয়ে গেছে তো ভুলে গেছি।
চাটা না।
ওই বাজার থেকে চা আনতে হবে না, চা ফুরিয়ে গেছে।
চা ফুরিয়ে গেছে।
চা হাসছে, দেখো হাসছে কেমন
ঠিক আছে ঠিক আছে, দে দে, রিয়াকশন দিতে থাক, হয়ে গেছে, আর কিছু দেওয়া বাকি আছে?
হয়ে গেছে।
চ এখানটা দরজা, এই দাঁড়া।
লাস্ট মালটা ঝুলেছিল বাদরের মতো গ্রিলের মধ্যে। ড্রাইভার গাড়ি বের করুন প্লিজ।
হুম, ড্রাইভার।
হ্যাঁ তুই পারবি না, ছেড়ে দে আমাকে। তো সকল কাজ বাজ শেষ করিবার পর আমার মনে ক্রেভিং হইতে আসিল যে আমি একটু আলু কবলি খাবো। তো বিকেলবেলা দেখলাম যে আলোটা নামেনি অতটা, এখনো আলো আছে, তো ভাবলাম যে যাই গিয়ে আলু কবলি খেয়ে আসি। এই কাকুটা আলু কবলি আমার খুব ভালো লাগে। আর এই খাইতে খাইতে বাড়ি যাইতে যাইতে সন্ধ্যা নামিয়া আসিয়াছিল, আর আমি উত্ত গগনে আলু তুলিয়া খাইতেছিলাম আলু কবলি। আলু কবলি খাওয়নের পর আমার ন্যাম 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 টেস্টি, আর নিজের খাওয়নটা খাওয়ার পর আমার তো লোকেরটার দিকে হাত বাড়াইতে লাগবই, তাই আর কি লোকের আলু কাবলি নিজের ভাবিয়া খাইতে আসিলাম।